আপনাদের অনুরোধ এবং কমেন্টের উপরে ভিত্তি করে আমরা তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা রাখি পুরো গল্পটা দেখবেন আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মেয়ে, একদম ফালতু কথা বলবে না, আমি কারো তালাশ করছি না। আরে আরে, আপনি রেগে যাচ্ছেন কেন? তো রাখবো না তো কি করব? আচ্ছা আমি কি বলি সেটা আগে শুনুন। আপনি আমায় আপনার সাথে বাসায় নিয়ে চলুন, পরে আপনার যা ইচ্ছা হয় আমার সাথে করতে পারবেন, যেভাবে ইচ্ছা হয় আমাকে ব্যবহার করতে পারবেন। পরে আমার রেট থেকে আপনার যেটুকু জিনিস নষ্ট করেছি সেটুকুর দাম মাইনাস করে বাকিটুকু দিলেই আমার চলবে। হি হি হি। মেয়েটার কথা শুনে থতমত খেয়ে গেলাম। কি বলছে মেয়েটা এইসব? কারণ মেয়েটাকে দেখে কোনো অংশে পতিতার মতো লাগছে না। গায়ের রং ধবধবে সাদা, চেহারার মাঝে অসাধারণ রকমের এক মায়া ফুটে উঠেছে মেয়েটার। যে কেউ প্রথম দেখাতেই নিমিষে মেয়েটার মায়ায় পড়ে যাবে, আর সেই মেয়ে এসে কিনা কাস্টমার তালাশ করছে। কি হলো, এত কি ভাবছেন? নিয়ে চলুন আমায় আপনার সাথে। এই কথা বলে আমাকে নিয়ে বের হয়ে গেল। সিঁড়ি দিয়ে আসতেই আমি একটু দাঁড়ালাম। বুকের ভেতরে ধুপধুপ করছে। মেয়েটাকে প্রথম দেখাতেই যেন ভেতরে কেমন এক ধরনের তুফান বইতে শুরু করেছে। কিন্তু মেয়েটার পেশা শোনার পর কেমন যেন এক ধরনের লাগছে। মেয়েটার কথার প্রতি উত্তর কি বলবো ভেবে পাচ্ছি না। দেখুন, আসলে আমার কাছে টাকা নেই, তবে একেবারে নেই বললেই ভুল হবে, আছে কিছু টাকা, যেটুকু দিয়ে আমি প্রতিদিন বিষাক্ত পানি কিনি। সো আপনাকে কোথাও নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আচ্ছা ঠিক আছে, আপনি আমায় ফ্রিতেই নিয়ে চলুন, সারা রাত যা খুশি হয় আপনি আমার সাথেই করবেন, পরে সকাল হলে না হয় আমায় ছেড়ে দিয়েন। না না, এটা হয় না, আপনি টাকা ছাড়া কেন আমার সাথে যাবেন? আরে আপনি এত বোকা কেন বলুন তো? যেখানে মানুষ ফায়দা লুটে নেয় আর সেখানে আপনি একের পর এক প্রশ্ন করেই যাচ্ছেন। না না, আমি ফ্রিতে কিছু গ্রহণ করি না, সো আপনি চলে যান আর অন্য কোথাও গিয়ে কাস্টমার তালাশ করেন। বলেই আমি হাঁটা দিলাম। মেয়েটা পেছনে এসে বলল, না আমি আপনার সাথেই যাব, আপনি আমাকে বাসায় নিয়ে যাবেন, কারণ আপনার জিনিস নষ্ট করেছে আমি। সো ফ্রিতে হলো কোথায়? এক প্রকারের টাকা ব্যয় করে নিয়ে যাচ্ছেন আপনি আমায়। মেয়েটার কথা শুনে চুপ হয়ে গেলাম। তাক লাগিয়ে দিয়েছে সে আমাকে, কারণ সে আমার কথাতেই আমাকে আটকে দিয়েছে। আচ্ছা ঠিক আছে চলুন। মেয়েটাকে নিয়ে সোজা বাসায় চলে এসেছি। সে বাসায় আসতেই আমাকে জিজ্ঞাসা করলো, এই যে আপনার ওয়াশরুমটা কোথায়? আমি হাতের ইশারায় দেখিয়ে দিলাম, আর সে তার সাইড ব্যাগটা নিয়েই ওয়াশরুমের ভেতরে চলে গেল। আর আমি গিয়ে সোফার উপরে বসে পড়লাম। ভেতরে সে যে তুফান বইছে যা থামার নাম গন্ধ নেই। কেমন যেন এক ধরনের ভ্রমের মধ্যে চলে গেলাম। যেই ছেলে কিনা কখনো কোনো নারীর দিকে চোখ তুলেও তাকায়নি, সেই ছেলে কিনা আজকে একটা পতিতাকে ঘরে তুলে এনেছে। ঘরে তুলে এনেছি শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য। এসব নিয়ে ভাবছিলাম। হঠাৎ এই মেয়েটা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। মেয়েটার বর্তমান অবস্থা দেখে আমার হুঁশই যেন উড়ে গেল। একটু আগে সে মডার্ন ড্রেস পরা ছিল, কিন্তু এখন সেসব পরিবর্তন করে শাড়ি পরে এসেছে। শাড়ি পরা মেয়েদের উপরে কেমন যেন এক ধরনের নেশা কাজ করে আমার। তার উপরে মেয়েটার চুল থেকে টুপটুপ করে পানি চুইয়ে পড়ছে, তার মানে মেয়েটা গোসল করে এসেছে। মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? মেয়েটার কথা জবাব না দিয়ে শুধু একটা কথাই বললাম, পরি। মানে কি? না না, কিছু না, কিছু না হলেই ভালো। আচ্ছা আসুন।
এবার আপনি আপনার কাজ শুরু করুন। সোফা ছেড়ে উঠে মেয়েটার কাছে চলে গেলাম। সে সাইড ব্যাগটা খাটের একপাশে রেখে দিল। আমি তার কাছে যেতেই সে আমায় তার দুহাত দিয়ে আঁকড়ে জড়িয়ে ধরলো। সে আমার শরীর স্পর্শ করার সাথে সাথে কয়েক হাজার ভোল্টের একটা শক খেলাম। এই জীবনের প্রথম কোনো মেয়ের এতটা নিকটে এসেছি আমি। মেয়েটা আমার চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করার ছিল। জি বলুন। বলছি, তার আগে আপনি আপনার দুহাত দিয়ে আমার কোমর রেখে ভালোভাবে জড়িয়ে ধরুন। মেয়েটার কথা শুনে থতমত খেয়ে গেলাম। নার্ভাস লাগছে কেমন যেন এক ধরনের, কিন্তু সেটা আমি মেয়েটাকে বুঝতে দিলাম না। মেয়েটার কথা মতন দুহাত তার কোমরে রেখে তাকে জড়িয়ে ধরেছি। এবার বলুন, আচ্ছা আপনি এত কষ্ট বুকের ভেতরে জমিয়ে রেখে দুনিয়ার বুকে বসবাস করছেন কি করে? মানুষ চাইলে সবকিছুই পারে, কিন্তু আপনি বুঝলেন কি করে সেটা যে আমার মনে বিশাল পাহাড় সমান কষ্ট লুকিয়ে আছে? কারণ আমি আপনার চোখ পড়ে নিয়েছি। তাছাড়া আপনার কাজকর্ম আমাকে সেসব বুঝিয়ে দিয়েছে। দেখুন, মানুষ নেশা করে দুই সময়ে বা দুই কারণে। এক, বাবার অঢেল টাকা থাকায় ছেলে বিগড়ে গিয়ে নেশা করে। দুই, কেউ যখন তাকে অতিরিক্ত পরিমাণে কষ্ট দেয় তখন সে এমন পথ বেছে নেয়। কিন্তু আমার প্রথম কথাটা আপনার জন্য নয়, কারণ আপনার অবস্থা দেখে বুঝে নিয়েছি আমি যে আপনার বাবার অঢেল সম্পত্তি নেই যে আপনি বিগড়ে যাবেন। এর মানে হলো কেউ আপনাকে অধিক পরিমাণে কষ্ট দিয়েছে। মেয়েটার মুখে এমন যুক্তি শুনে চোখ থেকে আপনা আপনি পানি ঝরতে শুরু করলো। আর ঠিক তখনই মেয়েটা আমার অবাক করে দিল। সে তার কোমল ঠোঁট জোড়া আমার ঠোঁটের সাথে মিশিয়ে দিল। মেয়েটার কাণ্ড দেখে আমি যেন আর নিজের মাঝে নেই। বেশ কিছুক্ষণ সে আমার ঠোঁট জোড়া নিজের অধীনে করে রাখে। পরে বলে, এই যে খাটের উপরে আসেন। মেয়েটার কথা মতন তার সাথে খাটে গিয়ে বসলাম। আর সে কোনো কথা ছাড়াই বুক থেকে ওড়না ফেলে দিয়ে নিচ থেকে খাটে শুয়ে পড়ল। তখনই তার ধবধবে সাদা পেটের দিকে আমার নষ্ট চোখ জোড়ার নজর পড়ে। নিন, শুরু করুন। আজ আপনাকে বিন্দু পরিমাণে বাধা দেব না। আপনার যা ইচ্ছে হয় করুন আমার সাথে। আমায় ব্যবহার করে আপনার ভেতরের সমস্ত কষ্ট দূর করুন আপনি। দরকার হয় সারা রাত আপনার আচরণে সাড়া দেব আমি। আজ রাতে আমার শরীর থেকে যতটা তৃপ্তি আপনি নিতে পারেন নিন। মেয়েটার কথা শুনে হাত পা গিরগির করে কাঁপছে আমার। আমি চুপচাপ খাটের উপরে বসে আছি। মেয়েটা আমার নীরবতা দেখে সে নিজে আমাকে টেনে তার কাছে নিয়ে গেল। এই পাগল, কি ভাবছেন বলুন তো? এত ভাবার কি আছে? আমি তো বললাম আপনার সমস্ত রাগ, অভিমান বা কষ্ট যাই আছে সবটা আপনি আমার মাঝে কনভার্ট করে দিন। এবার আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মেয়েটার শরীরের মোহে পড়ে গেলাম। সর্বপ্রথম তার সে ধবধবে সাদা পেটের উপরে নিজের দুহাত দিয়ে স্পর্শ করতে লাগলাম। তারপর ধীরে ধীরে আমার ঠোঁট জোড়া তার পেটের সামনে নিয়ে গিয়ে চুমু খেতে শুরু করলাম। হঠাৎ ভাবতে লাগলাম আমি আমার পুরুষত্ব অন্যায়ভাবে কাউকে বিলিয়ে দিচ্ছি। সাথে সাথে মেয়েটাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে গেলাম। এই যে, কি হলো আপনার? আপনি উঠে পড়লেন কেন? আমার ভালো লাগছে না এসব। তাহলে আপনার টাকা যে আমি নষ্ট করলাম সেসবের জরিমানা আমি কি করে দেব? আমার কাছে তো টাকা নেই। মেয়েটার কথা শুনে তৎক্ষণাৎ একটা বুদ্ধি এলো মাথায়। তুই মেয়েকে আমি ব্যবহার না করলে কি হবে? তোকে তো আমি এত সহজে ছাড়ছি না, তোর থেকে সবটা উসুল করে নেব আমি। আপনি খাট ছেড়ে উঠুন। মেয়েটা আকাশের কথায় খাট ছেড়ে উঠে দাঁড়িয়ে যায়। জি বলুন। আমার অনেক খিদে পেয়েছে, রান্নাঘরে গিয়ে আমার জন্য কিছু খাবার রান্না করে নিয়ে আসুন।
আকাশের কথা শুনে মেয়েটা খিটখিট করে হেসে দেয়। কি হলো, হাসছেন কেন? হাসছি সেই পোড়া কপালি মেয়েটার কথা ভেবে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। আপনার মতো মানুষের মূল্য সে মেয়ে দিতে পারেনি, তার কপালে ভয়ঙ্কর রকমের দুঃখ আছে। প্লিজ বাদ দিন ওর কথা। আচ্ছা ঠিক আছে, তবে বলুন কি খাবেন আপনি? আপনার মন মতো কিছু একটা করে নিয়ে আসুন, রান্নাঘরে সবকিছুই রেডি আছে। আচ্ছা ঠিক আছে। মেয়েটা শাড়ি ভালোভাবে ঠিক করে রান্নাঘরের দিকে হাঁটা দিল। আমি রান্নাঘরে এসে পেছন থেকে ডাক দিলাম মেয়েটাকে, এই যে জি, খাবার কিন্তু আমার একার জন্য বানাবেন না, আমরা দুজনে খেতে পারি মতন খাবার বানাবেন। আচ্ছা ঠিক আছে। আকাশের কথা শুনে মেয়েটা মুচকি একটা হাসি দিয়ে রান্নার কাজে ব্যস্ত হয়ে গেল। এদিকে আকাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটার কথা ভাবছে, ইস, যদি মেয়েটা প্রস্টিটিউট না হতো, মেয়েটার গায়ের রং আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে যে সে কোথাও গিয়ে ঠেকতো না, কিন্তু কি কারণে যে সে এই পথে নেমে এসেছে তা আল্লাহই ভালো জানেন। অনেকটা সময় মেয়েটার এসব ব্যাপার নিয়ে ভাবতে ভাবতেই কেটে গেল। ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। রান্নাঘরে গিয়ে মেয়েটাকে পেছন থেকে দেখে ভেতরে অন্য একটা ফিলিংস কাজ করছে। মনে হচ্ছে যেন মেয়েটা আমার ঘরের বউ। চুল ছেড়ে দিয়ে রান্না করছে, তার চুল এখনো পুরোপুরিভাবে শুকোয়নি। ইচ্ছে করছে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে ধরে তার ভেজা চুলে মুখ গুজে দেই। যেই ভাবা সেই কাজ, নিজের ইচ্ছেটাকে প্রাধান্য দিলাম। পেছন থেকে গিয়ে মেয়েটার কোমরে দুহাত রেখে তাকে জড়িয়ে ধরে তার ভেজা চুলে মুখ গুজে দিলাম। তখনই মেয়েটা বলে উঠল, এই যে বর, রান্না করার সময় এভাবে দুষ্টমি করলে রান্না করব কি করে বলো তো? মেয়েটার কথা শুনে বিশাল রকমের একটা ঝটকা খেলাম। কি বলছে মেয়েটা? আমি তার বর মানে? কে এই মেয়ে? মানেটা তো আপনি ভালো করেই জানেন। আপনার মনে হয়েছে যে আপনার বিয়ে করা বউ রান্নাঘরে রান্না করছে আর আপনি এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছেন, তাই আপনার আচরণে সাড়া দিলাম। কি বলবো ভেবে পাচ্ছি না, বাকরুদ্ধ হয়ে গেলাম মেয়েটার কথা শুনে। খুব কড়াভাবে একটা আফসোস হচ্ছে মেয়েটাকে নিয়ে মনের ভেতরে। ইস, মেয়েটা যদি এমন পথে নেমে না আসতো, মেয়েটা যদি এমন জঘন্য পথ ধরে না চলতো, এসব নিয়ে আফসোস করছি। আর তখনই মেয়েটা আবারও বলে ওঠে, এই যে আপনি কি রাগ করলেন? আমি বর বলায় রাগ করিনি, তবে তোমায় নিয়ে খুব আফসোস হচ্ছে। সরি, আপনাকে নিয়ে খুব আফসোস হচ্ছে। কি কারণে আফসোস হচ্ছে? তুমি যদি এই আধার দুনিয়ায় নেমে না আসতে তাহলে কতই না ভালো হতো। কোনো কালো দুনিয়ার মেয়ের ভেতরটা যে এতটা সুন্দর তা তোমাকে না দেখলে কখনোই জানতে পারতাম না। কি করব বলেন, পরিস্থিতি আমায় এই পথে নিয়ে এসেছে। আচ্ছা বাদ দিন এখন এসব কথা, আপনার খাবার হয়ে গিয়েছে, চলুন খাবারগুলো খেয়ে নিন। ঠিক আছে, আমি খাবারগুলো টেবিলে সাজিয়ে দিচ্ছি। মেয়েটার কথা মতন টেবিলে গিয়ে বসলাম। সে খাবার রেডি করে টেবিলের সামনে এনে হাজির করলো। নিন, খেয়ে নিন, তুমিও বসো আমার পাশে। আরে না না, আপনি খেয়ে নিন, আপনি খাওয়ার পর বাঁচলে না হয় পরে আমি খাবো। কথা একদম কম, পাশে এসে বসো। জি। বাধ্য মেয়ের মতন পাশে এসে বসলো সে। আমি খাবার বেড়ে নিয়ে তার প্লেটে খাবার তুলে দিলাম। তারপর দুজনে খেতে শুরু করলাম। খাওয়ার মাঝপথে হঠাৎ নজর পড়লো মেয়েটার খাওয়ার দিকে। সে ছোট ছোট লোকমা দিয়ে খাবার খাচ্ছে।
তার খাওয়ার স্টাইল দেখে থ হয়ে গেলাম। একটা মানুষের খাওয়ার ধরন যে এতটা সুন্দর হয় তাই মেয়েটাকে না দেখলে বুঝতেই পারতাম না। একদম পরিপাটি করে খাবার খাচ্ছে। আমি নিজের খাওয়া বাদ দিয়ে মেয়েটার দিকে এক ধ্যানে তাকিয়ে আছি। হঠাৎই সে খাবার রেখে মাঝ পথে উঠে গেল। এই মেয়ে, কি হয়েছে? আর খেতে ইচ্ছে করছে না। শোনো, কেউ খাবার নষ্ট করা সেটা আমার পছন্দ নয়। আর তাছাড়া তুমি এখান থেকে গিয়ে কখন খাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সো খাবার সবটাই শেষ করে ওঠো। আচ্ছা। মেয়েটা চুপচাপ খাবার টেবিলে বসে খেতে শুরু করলো। আচ্ছা শোনো, তোমায় একটা কথা জিজ্ঞেস করার ছিল। জি বলুন। তোমার নামটা কি সেটাই জানা হলো না। ও, আমার নাম আমার নাম হচ্ছে মালতী। আপনার? আমার নাম আকাশ মাহমুদ। আচ্ছা, এবার খেয়ে নাও। তারপর আমিও খেতে শুরু করলাম। খাবার শেষ করতে মেয়েটা প্লেট নিয়ে ধুতে চলে গেল। আর এদিকে আমি বিছানায় এসে উঠেছি। একটু পর সে কাজ শেষ করে আমার সামনে এসে দাঁড়ায়। তার ভাবভঙ্গিমা দেখে বুঝতে পারলাম কিছু বলতে চায় মেয়েটা। কিছু বলবে মালতী? আপনি কি আমার সাথে আর কিছু করবেন না? হুম, করবো তো। তার আগে খাটে এসো তুমি। জি আসছি। মেয়েটা আমার কথা শুনে খাটে এসে বসলো। শোনো, একদম চুপচাপ ঘুমিয়ে পড়বে এখন। মানে? মানে হলো তুমি এখন চুপচাপ আমার পাশে এসে ঘুমাবে, আর আমিও তোমায় জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বো। আকাশের মুখে এমন কথা শুনে মালতী হা করে তাকিয়ে আছে আকাশের দিকে। ভাবলো পৃথিবীতে এমন পুরুষও আছে। এই মেয়ে, এইভাবে তাকিয়ে আছো কেন? মশা ঢুকে যাবে গালে। আচ্ছা আপনাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। আরে একদম নির্দ্বিধায় কথা বলো। জানেন, আমারও না একটা স্বপ্ন ছিল যে আমার একজন মনের মানুষ হবে, যে কিনা হুবহু আপনার মতো হবে। তার প্রতিটা কাজে প্রতিটা পদক্ষেপে থাকবে খুনসুটি আর ভালোবাসা মাখানো, যে কিনা সবসময় শাসন আর ভালোবাসা দিয়ে আমায় আগলে রাখবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্য আমায় এই জঘন্য পথে নামিয়ে দিল। এই কথা বলে মেয়েটা কান্না করে দিল। মালতী, তুমি এসব নিয়ে একদম মন খারাপ করো না। দেখবে আল্লাহ একদিন না একদিন ঠিকই তোমার উপরে সহায় হবেন। কারণ যার ভেতরটা এতটা সুন্দর, আমার মনে হয় না আল্লাহ তাআলা তাকে কখনো ঠকাবেন। আপনার মুখের কথা জয় হোক। আচ্ছা হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। মেয়েটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালে ওয়াশরুম থেকে বের হয়ে মালতী তার ডাকে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই দেখি মেয়েটা গোসল করে ভেজা চুলে আমায় ডাকছে, এই যে উঠুন, সকাল হয়ে গিয়েছে, আমার যেতে হবে এখন। কোথায় যাবে তুমি? যেখানে আমার ভাগ্য লেখা আছে। মানে কি অন্য কোনো কাস্টমারের সাথে যাবে নাকি? না, এখন আর কোনো কাস্টমারের কাছে যাব না। তাহলে কি করবে? এখন গা ঢাকা দিয়ে দেব, আবার রাত হলে কাস্টমারের তালাশ করতে বের হব। না, তুমি অন্য কোনো পুরুষের কাছে যাবে না। এই যে, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমার পেশাই এটা। আমি যে অন্য কোনো কাস্টমার কাছে না যাই তাহলে আমার পেট চলবে কি করে? না প্লিজ, তুমি যাবে না। আমি তোমায় কিছু টাকা দিচ্ছি, তুমি সেটা দিয়ে সারাদিন চলবে, পরে রাতের বেলায় আবারও আমার কাছে চলে আসবে। এটা কি করে হয় বলুন তো? পতিতারা এক পুরুষের কাছে সবসময় পড়ে থাকলে কি চলে বলেন? এই মেয়ে, একদম জানে মেরে দেবো তোকে। তুই অন্য কোনো পুরুষের স্পর্শ যাবি না, ব্যাস কথা শেষ। আরে আপনি এমন রেগে যাচ্ছেন কেন বলেন তো? কারণ আমার ভেতরে কেমন এক ধরনের যেন লাগছে যে তুমি অন্য কোনো পুরুষের কাছে যাবে, আমি কেন জানি এটা মানতে পারছি না। আপনার আজাইরা কথা শোনার টাইম আমার নেই, চললাম বলেই হাঁটা ধরলো। রুম থেকে বের হতেই পেছনে দৌড়ে আসলো, বলল, প্লিজ তুমি অন্য কারো কাছে যেও না। আরে আপনি এমন করছেন কেন বলেন তো? আমি কি আজ প্রথম অন্য কোনো পুরুষের কাছে যাচ্ছি বলেন? এর আগেও তো বহু পুরুষ আমায় স্পর্শ করেছে, যদি আজ প্রথম হতো তাহলে না হয় সারা যেত। প্লিজ তুমি যেও না। আর আগে কি হয়েছে সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, প্লিজ আমার এই কথাটা তুমি রাখো। আচ্ছা ঠিক আছে যান, আমি আপনার কথা রাখবো, কিন্তু আপনারও আমার একটা কথা রাখতে হবে। কি কথা? আজকে আমার বান্ধবী আর আমি কক্সবাজার যাব, দুজন ভিআইপি কাস্টমার আছে, ধরে নিতে পারো এটাই আমাদের শেষ কাজ। তোমার ইচ্ছে হলে আমার বান্ধবীর সাথে দেখা করতে পারো বলেই মোবাইলটা বের করে বান্ধবীর ছবি দেখালো। ছবিটা দেখে আঁতকে উঠল। সে আর কেউ নয়, আমার প্রাক্তন স্ত্রী ত্রিধা। সম্মানিত দর্শক, এই গল্পের চতুর্থ পর্ব দেখার অনুরোধ রইল। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।